আপনারা দেখছেন স্কাই বার্তা নিউজ, খবর আপনাদের দেখাবো আমরা। কাটাপুকুর উন্নয়ন সমিতির পক্ষ থেকে দুদিন দিবারাত্রি ব্যাপী এক ব্যাডমিন্টন প্রতিযোগিতার আয়োজন করা হলো। এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো, শ্রীরামপুর থানার আইসি দিব্যেন্দু দাস, শ্রীরামপুর থানার মেজবাবু সৌমেন নাথ, শেওড়াফুলি থানার অফিসার ইনচার্জ সুমন্ত নন্দী, ক্লাবের সম্পাদক সুজিত জানা, সুরজিৎ কুমার ঘোষ সহ আর অন্যান্য ক্লাবের মহিলা ও পুরুষ সদস্যগণ। এবছর এই টুর্নামেন্ট 16টি টিমে অংশগ্রহণ করে। এখানে প্রতিটা টিমের প্রবেশ মূল্য 801 টাকা করে ধার্য করা হয়েছে। এছাড়া প্রতিটা টিমে শাটল কক থাকা বাধ্যতামূলক বলে গণ্য করা হয়েছে। গত 10 বছর ব্যাপী এই টুর্নামেন্টটি চলছে। এবছর রাজ্যের বিভিন্ন দিক থেকে টিম অংশগ্রহণ করেছে এই প্রতিযোগিতায়। এদিন প্রদীপ জ্বালিয়ে ও ব্যাডমিন্টন খেলে প্রতিযোগিতার উদ্বোধন করলেন পিন্টু মাহাতো ও দিব্যেন্দু দাস মহাশয়। হুগলি থেকে বিশ্বজিৎ সাহার রিপোর্ট, স্কাই বার্তা নিউজ লাইভ।
না, এইখানে কাটাপুকুর উন্নয়ন সমিতি প্রতি বছরই এরা টুর্নামেন্টটা অনুষ্ঠিত হয়। এখানে খেলাটা হয়, এই শীতকালেই হয়। এলাকার যারা ব্যাডমিন্টন খেলে এই শীতকালের সময়, এই সিজনে, তারা প্রত্যেকে অংশগ্রহণ করে এবং ভালোভাবেই এরা টুর্নামেন্টটা করে। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন যে খেলাধুলা আরও বেশি করে উন্নতি হোক। উনি বিভিন্নভাবে ক্লাবগুলোকে আর্থিক সহযোগিতা করছে যাতে খেলার আরও উন্নতি হয়। কারণ আমাদের শহরে বিভিন্ন বিভাগে খেলার, ফুটবল বলুন, ক্রিকেট বলুন, ভলিবল বলুন, বিভিন্ন কৃতি ছেলেরা কলকাতায় রাজ্যের হয়ে, দেশের হয়ে খেলেছে। হেমন্ত দোরা, প্রশান্ত দোরা, হীরা মণ্ডল খেলছে এখন। আমাদের শুটিংয়ে মেহুলি ঘোষ এশিয়ানে সোনা পেয়েছে, আমাদেরই শহরের মেয়ে, ও ন্যাশনালেও সোনা পেয়েছে, আবার অলিম্পিকে চান্স পেয়েছে। তাই এইভাবে যত পাড়ায় এরকম ধরনের টুর্নামেন্ট হবে, প্রতিভা তত বেরিয়ে আসবে। যত বেশি করে হবে তত প্রতিভা বেরিয়ে আসবে। আর আমি গার্জেনদের অনুরোধ করব বাচ্চাদের একটু মাঠে আনার জন্য, মাঠমুখী করার জন্য। খেলাধুলা করলে, শরীরচর্চা করলে পরে শরীর সুস্থ থাকলে তবে বাচ্চাদের স্বাভাবিক বিকাশ ঘটে এবং স্বাভাবিক বিকাশ ঘটলে পরে তাদের পড়াশোনাটাও ভালো হবে। তাই বলবো প্রতিটা এলাকায় এই ধরনের টুর্নামেন্ট, যেখানে যে ধরনের খেলা হয়, ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, ভলিবল, যা খেলা হয় এলাকার ক্লাবগুলোকে বলবো, রক্তদান শিবির যেমন এলাকার ক্লাবরা করে, সেরকমভাবেই এই টুর্নামেন্টগুলো যদি যত এলাকায় যত বেশি করে হবে, তত ছেলেপুলেরা, ছেলেমেয়েরা বেশি করে খেলবে এবং খেললে।
বলছি দাদা, কাটাপুকুর উন্নয়ন সমিতির পক্ষ থেকে আজকে যে এত সুন্দর একটা ব্যাডমিন্টন প্রতিযোগিতার আয়োজন করা হলো, কি বলবেন?
আমাদের এই কাটাপুকুর ব্যাডমিন্টন প্রতিযোগিতা যে আয়োজন করা হয়েছে, এটা আমরা এবছর নয়, এটা আমরা দীর্ঘ কয়েক বছর ধরে করে আসছি। আজ যে আমরা এত বড় অনুষ্ঠানটা করতে পেরেছি, আমরা ছোট থেকে শুরু করেছি, আজ এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এরকম আমরা চেষ্টা করব আরও যেন সামনের বছর আরও বড়, তার থেকে বড়। আমাদের এই শেওড়াফুলির বুকে আমাদের এই কাটাপুকুরের যে ব্যাডমিন্টন টুর্নামেন্টটা হচ্ছে, এটাই সব থেকে বড় টুর্নামেন্ট। আপনারা হয়তো দেখেছেন, আর বাইরেও আরও টুর্নামেন্ট হয়েছে দেখেছেন, এরকম আয়োজন মনে হয় দেখেননি। আমাদের মনে হচ্ছে, জানি না এর থেকে হতেও পারে, কিন্তু শেওড়াফুলির বুকে এটাই সব থেকে বড় টুর্নামেন্ট।
আচ্ছা, কত বছর ব্যাপী আপনাদের এই যে টুর্নামেন্টটা হচ্ছে?
আমাদের এই টুর্নামেন্ট গত 10 বছর ব্যাপী হচ্ছে।
আচ্ছা, এবছর কতগুলো টিম অংশগ্রহণ করেছে?
16টা টিম অংশগ্রহণ করেছে।
মানে কখন থেকে, মানে কটা থেকে কটা পর্যন্ত ম্যাচ হবে আপনাদের?
ম্যাচ আমাদের 16টা টিম আয়োজন হয়েছে। আজকে ফার্স্ট রাউন্ড খেলা হবে। টিম এই আমাদের কিছুক্ষণের মধ্যেই 9টা থেকে শুরু হবে। এবার ফার্স্ট রাউন্ড যেহেতু যতক্ষণ খেলাটা আমাদের আজকে কমপ্লিট করতে হবে, কারণ আমাদের দুদিনের মধ্যে খেলাটা করতে হবে, সেই জন্য আজকে আমরা ফার্স্ট রাউন্ড যতক্ষণ পারবো ততক্ষণ হবে। এখন বলা যাচ্ছে না কটা পর্যন্ত হবে।
মানে এখান থেকে কি, এখানে কি বাইরের টিমরাও অংশগ্রহণ করেছে নাকি?
হ্যাঁ, এখান থেকে বাইরের থেকেও টিম এসছে, যেমন মগরা থেকে টিম এসছে, কল্যাণী থেকে টিম এসছে, আমাদের সাঁতরাগাছি থেকে টিম এসছে, বারাসাত থেকে টিম এসছে, অনেক দূর থেকে 58 গেট থেকে টিম এসছে, আমাদের সারা বাংলা থেকেই টিম এসেছে।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ কুমার ঘোষ, আমি ক্লাবের সদস্য।
আপনি মানে?